নির্যাতিত হয়েছে, ঠিক কিনা? এই দিনের এইরকম আজকের দিনের যে উৎসব মুখর একটা পরিবেশ আপনারা দেখলেন, এইরকম পরিবেশ সারা দেশে বিরাজমান থাকবে, একটা গণতান্ত্রিক পরিবেশ থাকবে। সেই গণতন্ত্রের মাধ্যমে একটা নির্দলীয় নিরপেক্ষ, সেই নির্বাচনে আপনি আমি বাংলাদেশের যত ভোটার আছে সবাই তাদের ভোটাধিকার প্রয়োগ করবে বাধা বিঘ্ন ছাড়া। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, এবং আমার ভোটের ফলাফল সত্যিকারের ফলের সাথে মিল থাকবে। এই লক্ষ্যে আমরা গত আঠারো বছর থেকে আন্দোলন করে আসছি। এই আন্দোলন আমরা বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য নয়, কোনো দলকে সরে দেওয়ার জন্যই নয়। বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের জনগণ হচ্ছে এই দেশের মালিক, এই দেশের মালিকানা জনগণের কাছে ফিরিয়ে দিতে হবে। এটাই ছিল বিএনপির রাজনীতি। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের জনাব তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমরা এই রাজনীতিটাই করে আসছি। এই একটা কথাই বলে আসছি, সব কি করবেন না করবেন একটা নিরপেক্ষ সরকারের অধীনে জাতীয় নির্বাচনের ব্যবস্থা করুন। ওনারা সেটা করেননি। ফলাফল আমাদের অনেক কষ্ট ভোগ করতে হয়েছে, আপনাদের অনেক কষ্ট ভোগ করতে হয়েছে, কিন্তু পরিণামে যা হবার তাই হয়েছে। পিঠা যখন খাই তার ফোর গনি না, পিঠা খাওয়ার সময় ফোর গনার অভ্যাস রাখতে হবে মনে মনে, কখন কি ঘটে যায়। আমার ক্ষেত্রেও তাই, সবার ক্ষেত্রেও তাই। আমি আর অনুষ্ঠিত হলো, এটা আপনাদের সহযোগিতার ফল, এটা আপনাদের সহযোগিতার ফল। আপনারা যদি সহযোগিতা না করতেন এই সুন্দরভাবে কাউন্সিল হতো ভাই, এই অনুষ্ঠান শেষ হতো? তাহলে আমরা আপনাদের জন্য সবাই সবার জন্য একটা তালি দেই, সবাই সবার জন্য জোরে একটা তালি দেই। এটা ওয়ার্ডের নয় গুণন একান্ন, চারশো উনষাট জন, এই কয়জনের আপনারা ওই চেয়ারে কে বসবেন একটা চেয়ারে, সেটা নির্ধারণ।
এই ইউনিয়নের কাউন্সিল করার দায়িত্বে দল দিয়েছে আমাদের সাবেক ছাত্রনেতা, সাবেক বিএনপির সাংগঠনিক সম্পাদক, গোবিন্দগঞ্জ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, রাখালপুর ইউনিয়নের চেয়ারম্যান জনাব হাসানুর রহমান চৌধুরী ডিউক, সেই সঙ্গে উপস্থিত আমার প্রিয় সংগঠনের বিএনপি এবং সেই সঙ্গে উপস্থিত রাজাহার ইউনিয়নের নয়টি ওয়ার্ড থেকে আগত আমার প্রাণপ্রিয় সংগঠনের প্রিয় ভাই, প্রিয় কাউন্সিলর বিন্দু এবং পাশাপাশি আপনাদেরকে উৎসাহ প্রদান করার জন্য এসেছে কান্দিয়া, গুমানীগঞ্জ সহ পার্শ্ববর্তী ইউনিয়নের আমার প্রাণপ্রিয় দল পাগল ভাইয়েরা, মুসলমান ভাইদেরকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ। দীর্ঘদিন পর দল আপনাদেরকে মূল্যায়ন করেছে, যারা সম্মানিত কাউন্সিলর হয়েছেন প্রতিটা ওয়ার্ডে, ঠিক কিনা? আপনারা খুশি তো? আজকে দল বাংলাদেশে যে গণতন্ত্রের ধারা অব্যাহত থাকবে তার প্রমাণস্বরূপ রাজাহার ইউনিয়নের ন্যায় অন্যান্য ইউনিয়নে কাউন্সিল তথা গণভোট দিয়ে নেতা কর্মী সমর্থনের ভিত্তিতে দলের নেতা নির্বাচন করার যে প্রক্রিয়া শুরু হয়েছে, এর জন্য আপনাদের পক্ষ থেকে, গোবিন্দগঞ্জ থানা বিএনপির পক্ষ থেকে আমাদের নেত্রী খালেদা জিয়া, আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক জিয়াকে আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
বেগম খালেদা জিয়াকে ক্ষমতায় দেখতে চান, যদি তারেক রহমানকে বাংলাদেশে দেখতে চান, যদি রাষ্ট্রীয় ক্ষমতায় বিএনপিকে দেখতে চান, তাহলে যত বড় নেতা হন জনগণের কাছাকাছি পৌঁছতে হবে, জনগণের হাত পা ধরতে হবে। যেহেতু অনেক অনেক কষ্ট করেছেন, আমার দুইজন অত্যন্ত গুরুত্বপূর্ণ দুজন নেতৃবৃন্দ আছেন, তারাও দিক নির্দেশনা বক্তব্য দিবেন এবং ফলাফল ঘোষণা করবেন। পরিশেষে শত দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ জিয়াউর হক, দেশ নেত্রী বেগম খালেদা জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
সাবেক সভাপতি, রাজাহার ইউনিয়ন বিএনপি সম্মেলনের প্রস্তুতি কমিটির আহ্বায়ক, রাখালপুর ইউনিয়নের চেয়ারম্যান জননেতা জনাব হাসানুর রহমান চরণ ডিউক।